প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। ৪. ম্যানগ্রোভ অরণ্য। প্রাকৃতিক পরিবেশ, সূক্ষ্ম পলিমাটি, জোয়ার ভাটার প্রভাবযুক্ত ভারতের উপকূল ও বদ্বীপ অঞ্চলসমূহে এই অরণ্য দেখা যায়। উদ্ভিদ: সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, গোলপাতা, হোগলা, কেয়া, কেওড়া ইত্যাদি এই অরণ্যের প্রধান উদ্ভিদ। আঞ্চলিক বটন: গঙ্গা বদ্বীপের সুন্দরবন, মহানদী, ভিতরকণিকা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর বদ্বীপ ও তৎসংলগ্ন উপকূল এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এই ধরনের উদ্ভিদ জন্মায়। ব্যবহার: ম্যানগ্রোভ অরণ্যের কাঠ সাধারণত নৌকা ও বাড়িঘর তৈরি করতে এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া বনভূমি থেকে মোম, মধু ও ঔষধি গাছ প্রভৃতি পাওয়া যায়। হোগলা, গোলপাতা দিয়ে বাড়ির ছাউনি, মাদুর, ঝুড়ি ইত্যাদি তৈরি হয়। এছাড়া সুন্দরবনে রয়েছে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের নামকরণ: ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পশ্চিমবঙ্গের সুন্দরবন। সুন্দরী গাছের উপস্থিতির জন্য এই বনভূমির নাম হয়েছে সুন্দরবন। ৫. পার্বত্য উদ্ভিদ। প্রাকৃতিক পরিবেশ: হিমালয় পার্বত্য অঞ্চলের বিভিন্ন উচ্চতায় ও তার পার্থক্যের কারণে বিভিন্ন প্রকারের উদ্ভিদ জন্মায়। প্রকৃতপক্ষে হিমালয়ের পূর্ব ও পশ্চিম দিকে উদ্ভিদের বিভিন্নতার জন্য দায়ী জলবায়ুর বৈশিষ্ট্যের বিভিন্নতা। ক. চিরহরিৎ অরণ্য পূর্ব হিমালয়ের ১০০০ মিটার উচ্চতা পর্যন্ত অধিক বৃষ্টিপাত ও উন্নতার কারণে শাল, শিশু, গর্জন প্রভৃতি চিরহরিৎ অরণ্য গড়ে উঠেছে। পশ্চিম হিমালয়ে ৫০০ মিটার উচ্চতা পর্যন্ত দু একটি স্থানে বিক্ষিপ্তভাবে এই অরণ্য গড়ে উঠেছে। খ. পাইন অরণ্য পশ্চিম হিমালয়ের ১০০০ থেকে ২০০০ মিটার উচ্চতায় ও পূর্ব হিমালয়ের একই উচ্চতায় দু একটি স্থানে এই ধরনের বনভূমি দেখা যায়। গ. মিশ্র অরণ্য পূর্ব হিমালয়ের ১০০০ থেকে ৩০০০ মিটার উচ্চতায় ও পশ্চিম হিমালয়ের ১৫০০ থেকে ২৫০০ মিটার উচ্চতায় দেবদারু, ওক, বার্চ, ম্যাপল সহ নাতিশীতোষ্ণ পর্ণমোচী ও নাতিশীতোষ্ণ চিরহরিৎ অরণ্যের সংমিশ্রণ দেখা যায়। ঘ. সরলবর্গীয় অরণ্য পূর্ব হিমালয়ের ৩০০০ থেকে ৪০০০ মিটার উচ্চতায় ও পশ্চিম হিমালয়ের ২০০০ থেকে ৪০০০ মিটার উচ্চতায় দেবদারু, ফার, স্প্রুস, উইলো ইত্যাদি সরলবর্গীয় উদ্ভিদ জন্মায়। আল্লীয় অরণ্য সরলবর্গীয় অরণ্যের ঊর্ধ্বে যে স্থান বছরের ৩ থেকে ৪ মাস বরফে ঢাকা ও বাকি সময় বরফমুক্ত থাকে, সেখানে জুনিপার, রডোডেন্ড্রন ও ঘাস জাতীয় উদ্ভিদ জন্মায়। ব্যবহার: এই বনভূমির কাঠ প্যাকিং বাক্স, কাগজ, আসবাবপত্র ইত্যাদি তৈরিতে কাজে লাগে। নানা মূল্যবান গাছ থেকে ওষুধ তৈরি করা হয়। তবে দুর্গম ও এবড়োখেবড়ো ভূভাগ, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শ্রমিকের অভাব ইত্যাদির কারণে এখানকার বনভূমির বাণিজ্যিক ব্যবহার খুব কম।
অরণ্য সংরক্ষণ বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখার জন্য এবং বিভিন্ন খাদক শ্রেণীর খাদ্যের চাহিদা পূরণ করার জন্য অরণ্য সংরক্ষণ প্রয়োজন। অরণ্য সংরক্ষণের জন্য নিম্নলিখিত পদ্ধতিগুলি গ্রহণ করা প্রয়োজন। ১. বৃক্ষচ্ছেদন নিয়ন্ত্রণ, জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন, পথঘাট নির্মাণ, শিল্প স্থাপন প্রভৃতির জন্য সঠিক সংখ্যক গাছ কাটার দিকে নজর দিতে হবে। ২. শিশু গাছ কাটা বন্ধ করা, অপরিণত বা শিশু গাছ কাটা বন্ধ করতে হবে। ৩. বিকল্প জ্বালানির ব্যবহার, কাঠের পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহারের দিকে নজর দিতে হবে। ৪. দাবানল প্রতিরোধ, দাবানলের হাত থেকে বনভূমিকে রক্ষা করার জন্য বনরক্ষা কমিটি স্থাপন করতে হবে। খবর পরিবেশনের জন্য আধুনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগুন নেভানোর যন্ত্রপাতি মজুত রাখতে হবে। ৫. পশুচারণ নিয়ন্ত্রণ, গবাদি পশু চড়ানোর জন্য পশুচারণভূমি নির্দিষ্ট করতে হবে। ৬. মানুষের অংশগ্রহণ, অরণ্য হনন প্রতিরোধ এবং বৃক্ষরোপণে সাধারণ মানুষকে উৎসাহিত করতে হবে। ৭. যৌথ অরণ্য ব্যবস্থাপনার মাধ্যমে নির্ধারিত কর্মসূচি গ্রহণ, অরণ্যকে যথাযথভাবে সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য ভারত সরকারের গৃহীত অনেক নীতির মধ্যে পশ্চিমবঙ্গের যৌথ বন ব্যবস্থাপনা নীতিটি জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বিশেষ উল্লেখযোগ্য। ৮. বনসৃজন ও পুনর্বনসৃজন, মাটি ক্ষয়, শুদ্ধতা ও রুক্ষতা কমাতে গাছ লাগানো এক তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। যেসব স্থানে কোনোদিন বনভূমি ছিল না, কিন্তু গাছ জন্মানো ও বিকাশের অনুকূল পরিবেশ আছে, সেই সব স্থানে গাছ লাগানো হয়। অপরপক্ষে পুনর্বনসৃজন হল অরণ্যকে পুনরায় স্থাপন করা। যেসব বনভূমি বা অরণ্য সদ্য কেটে ফেলা হয়েছে বা দাবানলে নষ্ট হয়েছে, সেই সব স্থানে পুনরায় পরিকল্পিতভাবে গাছ লাগানো এর উদ্দেশ্য। ৯. রাসায়নিক, জৈব সার ও কীটনাশক প্রয়োগ করে অরণ্য সংরক্ষণ, অরণ্যের উদ্ভিদকে ক্ষতিকারক পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন কীটনাশক প্রয়োগ করতে হবে। রাসায়নিক ও জৈব সার প্রয়োগের মাধ্যমে উদ্ভিদের বিকাশের ধারা অব্যাহত রাখতে হবে। ভারতের বনভূমি সম্পর্কিত তথ্য। ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র উত্তরাঞ্চলের দেরাদুনে অবস্থিত। ভারতের মোট বনভূমির ক্ষেত্রমান প্রায় ৬.৪০ লক্ষ বর্গ কিমি, যা ভারতের মোট ক্ষেত্রমানের ১৯.৪৫%। পৃথিবীর মোট বনভূমির মাত্র ১% রয়েছে ভারতে। যৌথ অরণ্য ব্যবস্থাপনা। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যের ক্ষেত্রে যৌথ অরণ্য ব্যবস্থাপনা নীতিটি ১৯৭১ সালে গৃহীত হয়। এই অরণ্যের প্রধান বৃক্ষ শাল। এর বিশেষ বাণিজ্যিক গুরুত্ব রয়েছে। বনভূমি সংরক্ষণের জন্য অরণ্য সংলগ্ন ১১টি গ্রাম থেকে প্রতিনিধি নির্বাচন করে সরকারি উদ্যোগে অরণ্য সংরক্ষণ কমিটি তৈরি হয়। প্রথম পদক্ষেপেই ৬১২টি পরিবারকে একত্রিত করে প্রায় বিনাশপ্রাপ্ত ১২ থেকে ৭ বর্গকিমি অরণ্যকে সংরক্ষণের আওতায় আনা হয়। এই অরণ্য সংরক্ষণ ব্যবস্থা পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষের এক সফল যৌথ অরণ্য ব্যবস্থাপনার রূপ লাভ করে।
কৃষি বনসৃজন। কৃষক নিজের জমিতে চাষাবাদের সঙ্গে সঙ্গে অনেক সময় তার অব্যবহৃত জমিতে এবং জমির আলে নানা ধরনের গাছপালা লাগিয়ে তা থেকে জ্বালানি, পশুখাদ্য, কাঠ, ফলমূল ইত্যাদি সংগ্রহ করে। এভাবে বনভূমি গড়ে তোলাকে বলে কৃষি বনসৃজন। এর উদ্দেশ্য হল: ১. পতিত জমিকে উৎপাদনশীল করা, ২. কৃষক পরিবারের কর্মসংস্থান বৃদ্ধি, ৩. জ্বালানির চাহিদা মেটানো, ৪. ফুল ফল কাঠ বিক্রি করে কৃষকের আয় বৃদ্ধি, ৫. ভেষজ উদ্ভিদের চাষ, ৬. পশুখাদ্যের যোগান, ৭. ভূমিক্ষয় রোধ, ৮. জমিতে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি এবং ৯. ভূমির উর্বরতা বৃদ্ধি প্রভৃতি। সামাজিক বনসৃজন। অরণ্যের পরিবেশগত ও আর্থসামাজিক গুরুত্ব বুঝে মানুষের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে গ্রামের বা শহরের পরিত্যক্ত বা অব্যাহত জমিতে মানুষ নিজে অথবা সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে গাছ লাগানোকে সামাজিক বনসৃজন বলে। সোশ্যাল ফরেস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন জে. সি. ওস্টবি। সামাজিক বনসৃজনের উদ্দেশ্য হল: ১. পশুখাদ্যের যোগান, ২. জ্বালানি কাঠের সরবরাহ, ৩. ভূমিক্ষয়ের হাত থেকে কৃষিজমি রক্ষা, ৪. বৃক্ষচ্ছেদন বন্ধ করে, বৃক্ষরোপণ করে এবং পতিত জমিগুলিকে পুনরুদ্ধার করে গ্রামীণ পরিবেশকে উন্নত করা, বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি করা এবং গ্রামীণ জীবনের উন্নতি ঘটানো। ভারতে এই প্রকল্পটি চালু হয় ১৯৭৬ খ্রিস্টাব্দে। মেদিনীপুরের আড়াবাড়ি সামাজিক বনসৃজনের উদাহরণ। অরণ্য সংরক্ষণে মানুষের প্রচেষ্টা, চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন প্রভৃতি অরণ্য সংরক্ষণের প্রচেষ্টার আদর্শ উদাহরণ। বিংশ শতকের ৮০-র দশকের গোড়ায় গাড়োয়াল হিমালয়ের অধিবাসীরা গাছকে রক্ষা করার জন্য যে আন্দোলন গড়ে তুলেছিল তা চিপকো আন্দোলন নামে পরিচিত। সরকারি বনবিভাগের নিযুক্ত ঠিকাদারদের হাত থেকে গাছকে রক্ষা করার আর কোনো উপায় না দেখে অলকানন্দা অববাহিকার স্থানীয় গ্রামবাসীরা গাছকে দুহাতে জড়িয়ে ধরে কুঠারের আঘাত থেকে গাছকে রক্ষা করেছিল। সেই প্রয়াস ও আন্দোলনকে চিপকো আন্দোলন বলা হয়। বাঁধ নির্মাণের বিপক্ষে ১৯৮৮ সালে নর্মদা বাঁচাও আন্দোলন গড়ে উঠেছিল। এক্ষেত্রেও জমি, জঙ্গল ও গৃহ ডুবে যাওয়ার আশঙ্কা থেকে এই আন্দোলন গড়ে উঠেছিল। আন্দোলন জোরালো হওয়ায় এই প্রকল্প বন্ধ করা হয়। সামাজিক ও কৃষি বনসৃজনের মধ্যে পার্থক্য। সামাজিক বনসৃজন পরিচালনা স্বেচ্ছাসেবী বা স্বশাসিত সংস্থার দ্বারা। কৃষি বনসৃজন পরিচালনা কৃষকের নিজস্ব উদ্যোগ। সামাজিক বনসৃজন ব্যবহৃত জমির পরিমাণ তুলনামূলকভাবে বেশি। কৃষি বনসৃজন ব্যবহৃত জমির পরিমাণ তুলনামূলকভাবে কম। সামাজিক বনসৃজন ব্যবহৃত জমির প্রকৃতি মূলত সরকারি অব্যবহৃত বা পতিত জমি।
কৃষি বনসৃজন ব্যবহৃত জমির প্রকৃতি, কৃষকের মালিকানাধীন পতিত অনাবাদী জমি। ব্যবহৃত পরিভাষা। ১. কয়াল, মালাবার উপকূলের উপহ্রদ। ২. বরদৈছিলা, অসমে কালবৈশাখীর সমনাম। ৩. পশ্চিমী ঝাঞ্ঝা, ভূমধ্যসাগরে সৃষ্ট ঘূর্ণবাতজনিত ঝড়বৃষ্টি। ৪. ব্ল্যাক কটন সল, কৃষ্ণ মৃত্তিকা। ৫. পর্ণমোচী, শুষ্ক ঋতুতে পাতা ঝরানো উদ্ভিদ। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।